সো বন্ধুরা, ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ে টি20 সিরিজের জন্য ভারতীয় স্কোয়াড থেকে তিনটি খেলোয়াড়ের পরিবর্তন করা হয়েছে। তো সুযোগ পাচ্ছেন kkr এক বিধ্বংসী তারকা। সো চলুন দেখে নেওয়া যাক কী কারণে তিনজন খেলোয়াড়কে বদলি করা হলো এবং kkr কোন খেলোয়াড় দলে এন্ট্রি নিচ্ছেন। তো গম্ভীরের পছন্দের তারকা তো প্রথমবারের জন্য ভারতীয় শিবিরে সুযোগ পেয়েছেন। গত শনিবার টি20 বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। বারবাডোজের কেন ওয়াশিংটন ওভালেই তৈরি হয়েছে নতুন ইতিহাস। বিশ্বজয়ের আর মাত্র এক সপ্তাহের মধ্যেই মাঠে ফিরেছে তারা। আগামী শনিবার অর্থাৎ 6 জুলাই থেকে জিম্বাবুয়ের বিরুদ্ধে শুরু হচ্ছে ভারতীয় 5 ম্যাচের টি20 সিরিজ। 6, 7, 10, 13 ও 14 তারিখে 5টি ম্যাচ রয়েছে হারারে স্পোর্টস ক্লাবের মাঠে। 20-20-এর বিশ্বকাপ জয়ী অধিকাংশ সদস্যকেই অবশ্য এই সিরিজের জন্য বিশ্রাম দেওয়া হয়েছে। কেবল sanju samson, যশস্বী জয়সওয়াল, rinku sing মতো যারা মার্কিন যুক্তরাষ্ট্র ও ওয়েস্ট ইন্ডিজের মাটিতে একটিও ম্যাচ খেলার সুযোগ পাননি, তাদেরই জায়গা দেওয়া হয়েছে জিম্বাবুয়ের সফরের দলে। আর নীতিশ কুমার রেড্ডি ছিটকে যাওয়ায় যুক্ত হয়েছে শিবম দুবেকে। তো জিম্বাবুয়ের সফরে বড় চমক হতে চলেছে team India র নয়া অধিনায়ক। দেশের দ্বাদশ টি20 অধিনায়ক হিসেবে দায়িত্ব সামলাতে চলেছেন Subhaman Gill. এর আগে আইপিএলে গুজরাট টাইটান্সের নেতৃত্ব দিয়েছেন তিনি, কিন্তু আন্তর্জাতিক আঙিনায় এই প্রথম দায়ভার চাপতে চলেছে তার কাঁধে। কৌতূহল ছিল নতুন কোচ কে হবেন তা নিয়েও। টি20 বিশ্বকাপ জয়ের পরেই সরে দাঁড়িয়েছেন রাহুল দ্রাবিড়। মনে করা হয়েছিল জিম্বাবুয়ের সফরেই নতুন কোচের সাথে পরিচয় হয়ে যাবে ক্রিকেট জনতার, কিন্তু শেষ মুহূর্তে সিদ্ধান্ত বদলেছে বিসিসিআই। গতকাল যে দল দেশ ছেড়েছে সেখানে প্রশিক্ষক হিসেবে রয়েছেন এনসিএর প্রধান ভিভিএস লক্ষ্মণ। দুজনের নাম শর্ট লিস্টে হলেও এখনও পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হয়নি বলেই জানিয়েছে সচিব জয় শাহ। তাই এই মুহূর্তে ভিভিএস লক্ষ্মণকেই কোচ হিসেবে পাঠানো হয়েছে। তো ভারতীয় দলেই নতুন তিন মুখ যুক্ত হয়েছে। তো গতকাল জিম্বাবুয়ে সফরের জন্য ক্রিকেটাররা দেশ ছেড়েছেন, উড়ে গেছেন জিম্বাবুয়ের উদ্দেশ্যে। rinku sing, যশস্বী জয়সওয়াল, শিবম দুবে, সঞ্জু স্যামসনদের ওয়েস্ট ইন্ডিজ থেকে সরাসরি জিম্বাবুয়ের দলের সাথে যোগ দেওয়ার কথা ছিল, কিন্তু সেখানেই দেখা গিয়েছে বিপত্তি। হারিকেন বেরিলের কারণে আপাতত বন্ধ বারবাডোজের বিমানবন্দর, চলছে না কোনো বিমান। ক্রিকেটাররা ট্রফি জয়ের পর দেশেও ফিরতে পারেননি এখনও পর্যন্ত। রয়ে যেতে হয়েছে দ্বীপরাষ্ট্রের হিলটন রিসোর্টেই। যশস্বী জয়সওয়ালের পোস্ট করা ইনস্টাগ্রামের স্টোরিতে চোখে পড়েছে হারিকেনের ভয়াবহতা। কবে তারা বারবাডোজের ছাড়া সবুজ সংকেত পাবে তা এখনও পর্যন্ত জানা যাচ্ছে না। ফলে শেষ মুহূর্তে ইন্ডিয়া ভার্সেস জিম্বাবুয়ে সিরিজের স্কোয়াডে কিছু বদল করতে হয়েছে বিসিসিআইকে। আজ এক বিজ্ঞপ্তি প্রকাশ করে ভারতের ক্রিকেট নিয়ামক সংস্থাকে জানিয়েছে যে প্রথম দুটি টি20-র জন্য দলে যোগ করা হয়েছে হর্ষিত রানা, জিতেশ শর্মা ও সাই সুদর্শনকে। তারাই থাকছেন বারবাডোজের আটকে পড়া তারকাদের বদলি হিসেবে। জিতেশ ও সাই সুদর্শন আগেই সিনিয়র ভারতীয় দলের হয়ে খেলেছেন, তবে হর্ষিতের সুযোগ পাওয়াটা ইঙ্গিতবাহী বলে মনে করছেন ক্রিকেট বিশেষজ্ঞরা। কলকাতা নাইট রাইডার্সের জার্সি গায়ে এবারের আইপিএলে 19টি উইকেট পেয়েছেন এই দিল্লির তরুণ পেসার এবং kkr হয়ে ধামাকা মাতিয়েছেন তিনি। kkr mentor Gautam গম্ভীর অন্যতম পছন্দের ক্রিকেটার তিনি। শোনা যাচ্ছে নাইট দলের দায়িত্ব ছেড়ে তিনি team India র কোচের পদে বসতে চলেছেন।
আনুষ্ঠানিকভাবে দায়িত্ব পাওয়ার আগেই পছন্দের তরুণকে আন্তর্জাতিক মঞ্চে দেখে নেওয়াটা সুযোগ পাচ্ছেন গুরু গম্ভীর। তো বন্ধুরা, আসুন দেখে নিই বিসিসিআই কি টুইট করেছেন। Sai Sudharsan, Jitesh Sharma and Harshit Rana added to Indian squad first two T20 against Zimbabwe. তো প্রথম দুটি টি-20 সিরিজের জন্য ভারতীয় দল: Subhaman Gill অধিনায়ক, ঋতুরাজ গায়কোয়াড়, জিতেশ শর্মা উইকেট রক্ষক, অভিষেক শর্মা, সাই সুদর্শন, ধ্রুব জুরেল উইকেট রক্ষক, রিয়ান পরাগ, ওয়াশিংটন সুন্দর, হর্ষিত রানা, রবি বিষ্ণোই, আবেশ খান, খলিল আহমেদ, মুকেশ কুমার, তুষার দেশপান্ডে।